অরুণ ভাই, আমার হাজবেন্ড তো প্রবাসী, সে একটা লাভ লেটার পাঠাইছে ইংলিশে, আপনি একটু পড়ে দিবেন?
অবশ্যই পড়ে শোনাবো, তার আগে বলেন ইংলিশেই পড়ে শোনাবো না ইংলিশের বাংলা করে পড়ে শোনাবো?
ইংলিশে যদি বুঝতাম তাইলে কি আর আপনারে দিয়ে লাভ লেটার পড়াইতাম?
আচ্ছা ঠিক আছে, আমি বাংলা করেই শোনাচ্ছি।
অরুণ ভাই বুঝেন তো, হাজবেন্ডের লাভ লেটার, আপনি শুধু পড়বেন কিন্তু শুনবেন না। তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাফ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
অরুণ ভাই, আপনার হাবভাব দেখে মনে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে ভাবি, যেদিন আপনাকে প্রথম দেখেছি সেই দিন থেকেই আপনাকে ভালোবাসি।
হ্যাঁ বুঝলাম, তা কতটা ভালোবাসেন আমাকে, আমার জন্য কি করতে পারেন?
আপনার জন্য সবকিছু করতে পারি, আপনি চাইলে আমার ইজ্জত লুটে নিতে পারেন, আমি কিছু বলবো না।
আরে যাও তো, কথা বলো না আমার সাথে।
যাও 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 এখান থেকে, ঝগড়া করবে নাকি আমার সাথে?
ঝগড়া তো করবো তোমার সাথে, রাগ করে মুখও ফুলাবো, আবার তোমার সাথেই থাকবো। কি করবা তুমি?
কিছুই না, তোমার সাথে থাকবো।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
পাশের বাড়ির ভাবিরে ফোন দিয়ে এখন বলবো I love you.
এই তুমি এইসব কি বলো, তোমার মাথা মাথা ঠিক আছে তো?
ঠিক এইরকম ভাবি বলবে, ভাবিরে তখন আমি বলবো ভাবি এপ্রিল ফুল।
ও আচ্ছা, এপ্রিল ফুল বানাবা, তাইলে ঠিক আছে, ফোন দাও।
আরে অরুণ ভাই, আমাকে ফোন দিলেন কি মনে করে? ভাবি কি বাসায় নাই?
না ভাবি বাসায় নাই, তার জন্যই তো আপনাকে বলছি I love you.
I love you too. সাবধান, ভাবি যেন জানে না, জানলে কিন্তু আপনার খবর আছে।
আচ্ছা শোনো না, কালকে যখন তুমি আমার সাথে দেখা করে চলে গেছো তখন তুমি আমার একটা জিনিস চুরি করেছো, আমার মন।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
অরুণ ভাই, ভাবছি আমার প্রপার্টি ছেলে মেয়েদের ভাগ করে দেবো।
ছেলে মেয়ের প্রপার্টি ভাগ করে দেবেন, খুব ভালো কথা, কিন্তু আপনার তো প্রপার্টিই নেই, তা কি ভাগ করে দিবেন?
ফেসবুকটা মেয়ের নামে করব আর ইউটিউবটা ছেলের নামে করব, কেমন হবে বলেন তো?
এটা খুব ভালো উদ্যোগ নিছেন। আর ইনস্টাগ্রামটা কারে দিবেন?
আজকাল ছেলে মেয়েদের নিয়ে কোনো ভরসা নাই, তাই ভাবছি ইনস্টাগ্রামটা নিজের কাছে রাখবো।
বিয়ের আগে তোমায় দেখতে গেছে আমার বোন, আইয়া কইল মেয়ে ভালো মনেরই মতন।
তোমার তো দেখতে গেছে আমার ঘটক কাকা, আয়া কইল পুলা ভালো চাকরি করে ঢাকা।
তোমার কাকার হইল দোষ 500 টাকা খায়া ঘুষ, তোমার কাকার হইল দোষ 500 টাকা খায়া ঘুষ। এমন মায়া পাবে না সারা দুনিয়া, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না।
এই আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে।
আরে আমার মুরগি মরে গেছে।
কি কস, আমার বয়ফ্রেন্ড মরে গেল, আমি কেন না তোর মুরগি?
তোর বয়ফ্রেন্ড তার ডিম দিত না।